বিপিএলে প্রথমবার যুক্ত হয়েছেন শোয়েব আক্তার। ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসেবে দায়িত্ব নিতে আসা পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার ঢাকায় ফিরে রোমাঞ্চিত। টাইগার পেসারদের প্রশংসা করেছেন শোয়েব আক্তার। তাসকিনের সঙ্গে কাজ করতে মুখিয়ে বলেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করবে বাংলাদেশ দল।
নিরুত্তাপ বিপিএলে উন্মাদনা যোগ করেছে শোয়েব আক্তার। ঢাকা ক্যাপিটালসের মেন্টর পাকিস্তানের সাবেক গতি তারকা।
They are the most fantastic people on the planet, and they have immense love for me.
press কনফারেন্সে গণমাধ্যমের ভিড়, সবার ভালোবাসায় অভ্যর্থনায় মুগ্ধ শোয়েব।
So I thought, you know, it would be a great idea to reconnect with the Bangladeshi.
বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি লিগে কাজ করতে মুখিয়ে।
And uh, since they loved me a lot, I think I should participate and give some of my experience back to, uh, to Bangladesh and uh, share some uh, uh, stories and my experiences to the youngsters and make sure to motivate them and then to, you know, to, to, you know, to inspire them.
BPL মানসম্মত ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ league, যেটা আমি নিয়মিত অনুসরণ করি। অবশেষে এখানে যুক্ত হতে পেরে ভালো লাগছে। সামনে এক মাস খেলোয়াড়দের সঙ্গে আমার অভিজ্ঞতা বিনিময় করার চেষ্টা করব। বিশেষ করে পেসারদের বেশি অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা থাকবে।
Dhaka ক্যাপিটালসে তাসকিন পেস ইউনিটের কেন্দ্রীয় চরিত্র। তার সঙ্গে কাজ করতে রোমাঞ্চিত শোয়েব আক্তার। টাইগার পেসারদের উত্থান, ধারাবাহিকতা নজর কেড়েছে শোয়েবের। নাহিদসহ তরুণদের আরও যত্ন নিলে ভবিষ্যতে বাংলাদেশ পাবে বড় তারকা, মনে করেন Rawalpindi Express.
I've seen the growth of Bangladeshi cricket, you know, with a lot of ups and downs, with a lot of changes in the bucks, in Bangladeshi boards, you know, um, you know, a lot of uh, the country situation at times, you know, you, you guys could not be settled down, but you know, you have a very honest team who wants to win, with a lot of changes
বাংলাদেশের cricket BPL সম্পর্কে খোঁজ খবর রাখি। এবার তাসকিনকে পাচ্ছি। আত্মবিশ্বাস বাড়াতে তার সাথে কাজ করতে চাই, তার গতি বাড়াতে সহযোগিতা করতে চাই। বাংলাদেশের পেসাররা প্রতিভাবান। নাহিদের মতো তরুণদের সঠিক পরিচর্যা করলে অনেক দূর যাবে।
BPL এর পর টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন টাইগার তারকাদের।
in the bucks in Bangladeshi boards, you know, um, you know, a lot of uh, the country situation at times, you know, you, you guys could not be settled down, but you know, you have a very honest team who wants
এই ফরম্যাটে সম্প্রতি ধারাবাহিক লিটনের দল। Shoaib আক্তারের বিশ্বাস, বিশ্বকাপে ভালো করবে Bangladesh, সেজন্য ব্যাটিংয়ে ধারাবাহিকতা দরকার।
বিশ্বকাপে এবার বাংলাদেশের দারুণ সম্ভাবনা আছে।
to win. And the more on, I mean, the more uh, the fact is that, you know, the Bangladeshi people are, are fanatic about their plays, right?
bowling batting নিয়ে ভারসাম্যপূর্ণ দল। উনিশশো নিরানব্বই সাল থেকে বাংলাদেশের উন্নতি দেখছি।
And they love their cricket.
প্রায় নয় বছর পর ঢাকায় এসে উষ্ণ আতিথেয়তায় কৃতজ্ঞ শোয়েব আক্তার।
And then when I see Bangladesh doing well, it always gives me a, a greatest pleasure.
তাকে mentor হিসেবে নিয়ে আগেভাগেই লাইমলাইটে চলে এলো Dhaka Capitals. Kamrul Hasnat, Independent News, Dhaka.
বিসিবির বর্তমান কমিটি ভেঙে দিয়ে নতুন নির্বাচনের পুরনো দাবিতে অটল ঢাকার ক্লাব সংগঠকরা। বিসিবির সঙ্গে সমঝোতার সুযোগ নেই জানিয়ে সংবাদ সম্মেলনে একাধিক ক্লাব কর্তা বলেছেন, দেশের ক্রিকেট থমকে যাওয়ার দায় বিসিবিকেই নিতে হবে।
ঘরোয়া লিগ চালুর বিষয়ে সিসিডিএম এর বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগ, ক্লাব প্রতিনিধিদের তীব্র প্রতিবাদ। সংবাদ সম্মেলনে এক কাতারে আবাহনী মোহামেডানের সংগঠকেরা। বিসিবির বর্তমান সিস্টেমের বিরুদ্ধে একাট্টা মোট চুয়াল্লিশটি ক্লাব।
দুজন ডিরেক্টর আছেন।
অবরুদ্ধ হয়ে পড়ছে ঘরোয়া ক্রিকেট, বিসিবিকেই দায়ী করছেন ক্লাব কর্তারা। ক্রিকেট বিরোধী ট্যাগ দেয়ায় ক্ষোভ তাদের। দুপক্ষের বিবাদের সমাধান সহসাই মিলছে না, সেটাই দেখা যাচ্ছে।
বোর্ড পরিচালনায় সর্বত্র অনিয়ম, সবকিছু ভেঙে নিরপেক্ষ নির্বাচনের দাবি ক্লাব কর্তাদের। সেই লক্ষ্যে অবিচল সবগুলো ক্লাব।
এই বোর্ডটাকে ভেঙে দিয়ে একটা পরিষ্কার স্বচ্ছ নির্বাচন দিতেই হবে, এর বাইরে কোনো কথা আসলে নাই। ক্রিকেটকে আমরা বয়কট করিনি, শুধু আমরা সবসময় খেলার সাথে আছি, শুধু সময়ের অপেক্ষায় আছি।
প্রথম বিভাগ ক্রিকেট লিগ শুরুর আগেই বিপর্যয়। যেন তেনভাবে শুরু হয়েছে লিগ। বাইলজে পরিবর্তনের মাধ্যমে বিসিবির গঠনতন্ত্র ভেঙেছে সিসিডিএম, অভিযোগ সংগঠকদের।
খেলা চালাচ্ছে, যারা মাঠে যাচ্ছেন এক এক পয়েন্ট করে দিচ্ছে। এটা আমাদের ক্রিকেট ইতিহাসে, বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে এরকম ন্যাক্কারজনক সিদ্ধান্ত কখনো নেওয়া হয়নি।
যেই সব ক্লাব খেলবে না সেই সব ক্লাবকে অবনমিত করে দেওয়া হবে। আসলে এটা বোর্ডও এটা হঠাৎ করে এই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারে না। টিমগুলোকে নামিয়ে দিয়েছে, এই কথা সিসিডিএম এখন আমাদেরকে বলতে পারবে না, এখতিয়ারও সিসিডিএম এর নাই।
ক্লাবগুলোর সাথে তামিম ইকবালের অবস্থান নিয়ে ধোঁয়াশা থাকলেও তা পরিষ্কার করেছেন ক্লাব কর্তারা। সংগঠকদের সঙ্গেই আছেন সাবেক অধিনায়ক, জানিয়েছেন তারা।
অবৈধ ভোটটাকে ও মানে না, এটা ও অ্যাডমিট করে, ব্যাপারটা ক্লিয়ার। ও এখনো আমাদের সাথে আছে।
এই অবৈধ বোর্ডকে সে কখনো বৈধতা দিবে না, এটা আমাদের সাথে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ।
bcb ক্লাবগুলোর মুখোমুখি অবস্থান নিয়ে দিন দিন উদ্বেগ বাড়ছে। বিসিবির নতুন নতুন নিয়ম আরও হুমকির মুখে ফেলবে দেশের ক্রিকেটকে, দাবি সংগঠকদের। Kapil Pal, Independent News.
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে নেপালকে সাত উইকেটে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সেমিফাইনালে বাংলাদেশ। দুবাই একশো একত্রিশ রানের টার্গেট চব্বিশ ওভার পাঁচ বলে টপকে যায় টাইগার যুবারা। অপরাজিত সত্তর রানের ইনিংসে ম্যাচ সেরা হয়েছেন জাওয়াদ আবরার। এখন গ্রুপ সেরা হতে শ্রীলঙ্কার বিপক্ষে লড়াই।
Two hundreds corrected. Oh, that's a big hit.
রিজানের ছয়, আফগানদের পর নেপালকে হারিয়ে গ্রুপ পর্বে দ্বিতীয় জয়।
Massive blow as Bangladesh win and pretty convincingly in this D P World Men's Under nineteen Asia Cup twenty twenty-five.
নির্ভার থেকে উদযাপন Bangladesh অনূর্ধ্ব উনিশ দলের।
Absolutely surreal.
একশো একত্রিশ রানে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে সুবিধা করতে পারেনি আগের ম্যাচে Fifty করা opener Rifat Beg ও অধিনায়ক Azizul হাকিম, তাতে চাপ বাড়েনি।
He's uh, played high in the sky. There's a fielder interested in, clutches onto it.
এরপর ওপেনার জাওয়াদ আবরারের সঙ্গে বিরানব্বই রানের জুটি কালাম সিদ্দিকির।
Yeah, go fetch that now. Crunched away.
চৌত্রিশ রানে সাজঘরে Kalam, বাহান্ন বলে ফিফটি আবরারের।
But luckily no damage has been done. Down the track, thumped it over the head of the fielder for a six, and that brings up the fifty for Abrar.
বাংলাদেশের স্কোরবোর্ডে তিন উইকেটে একশো একুশ run, জয়ের দূরত্ব মাত্র দশের।
A half.
সাত চার তিন ছক্কায় আটষট্টি বলে সত্তর রানের অপরাজিত ইনিংস আবরারের।
Tossed up, drilled towards the deep extra cover.
রিজানের আট বলে বারো রানে অনায়াস জয় Tiger যুবাদের।
Glow well prepared. Go straight.
Time Siddiqui targets Shrestha.
এর আগে টস হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হলেও বাংলাদেশের বোলিং আক্রমণে টেকেনি বেশিক্ষণ। দলীয় চুয়ান্ন রানে দুই ওপেনার সাহিল নীরজের আউটের পর ধস নামে। চার ব্যাটার ফেরেন এক অঙ্কে। লোয়ার মিডল অর্ডারে আশিস অভিষেকের ইনিংস বড় করার চেষ্টাও সফল হতে দেয়নি বাংলাদেশ। একত্রিশ ওভার এক বলেই একশো ত্রিশ রানে গুটিয়ে যায় নেপাল। তিন উইকেট সবুজের জোড়া শিকার সাদ শাহরিয়ার ও আজিজুলের।
One more right at the ribs. Try to.
B গ্রুপের আরেক ম্যাচে রোমাঞ্চকর জয় শ্রীলঙ্কার। আফগানদের দেয়া দুশো পঁয়ত্রিশ রানের টার্গেট চার বল হাতে রেখে আট উইকেটের খরচায় টপকে সেরা চারে খেলা নিশ্চিত করেছে লঙ্কান যুবারাও। গ্রুপ সেরা হওয়ার লড়াইয়ে বুধবার মুখোমুখি হবে Bangladesh Sri Lanka.
This guy unleashed two magnificent strokes.
Farida Bakhtiyara, Independent News.
They seemed relieved as well.
বিজয় দিবস উপলক্ষে কাল মিরপুরে দুটি প্রীতি ম্যাচ। সকালে সাবেক ক্রিকেটাররা শহীদ জুয়েল ও মুশতাক একাদশে ভাগ হয়ে খেলবেন, আর সন্ধ্যায় কোয়াবের উদ্যোগে শান্ত মিরাজদের নেতৃত্বে মাঠে নামবে জাতীয় দলের ক্রিকেটাররা। ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াবের উদ্যোগে এবারই প্রথম হচ্ছে প্রীতি ম্যাচ। অদম্য ও অপরাজেয় নামে দুটি দলের নেতৃত্বে নাজমুল হোসেন শান্ত ও মেহেদী হাসান মিরাজ। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে কথার লড়াইয়ে নামেন দুই অধিনায়ক। প্রীতি ম্যাচ হলেও কেউ কাউকে ছাড় দিতে রাজি নন। আর কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন তার উচ্ছ্বাস জানিয়ে বলেন, এখন থেকে প্রতি বছরই এমন ম্যাচ আয়োজনে আগ্রহী তারা।
অন্যান্য ম্যাচের থেকে আমি বিশ্বাস করি এটা আমরা অনেক বেশি এনজয় করব। তো মাঠের খেলাটা অবশ্যই অনেক সিরিয়াস থাকবে, সবাই সবার বেস্টটা দিবে। অ্যাট the same time আমাদের এনভায়রনমেন্টটা আমরা চেষ্টা করতেছি অনেক ফ্রেন্ডলি রাখার।
তো মাঠের কোনো প্রিপারেশন নাই, মুখে মুখে প্রিপারেশন হচ্ছে। শোয়াই ফেলতে পারি, নাহলে শুয়েও যাইতে পারি, যে কোনো কিছু হইতে পারে। বেশ ভালো কিছু আম্পায়ারও থাকবে, সো বেশি উত্তাপ আবার দেখানো যাবে না, পরে ডিমেরিট পয়েন্ট খেয়ে যাবো।
ওদের ব্যর্থতা যে ওরা প্লেয়ারদেরকে ঠিকঠাক মতন হয়তো গাইড করতে পারেনি এবং ইনফরমেশন দিতে পারেনি।
ইনফরমেশন না নিয়ে আসে।
আমরা তো ঠিকই আমাদের টিম গুছিয়ে ফেলেছি, প্রত্যেকটা প্লেয়ারকে ফোন দিয়েছি যে খেলতে হবে এবং সবাই প্রিপারেশন ওরকম নিয়েছে এবং সবাই অনেক এক্সাইটেড।
বিগ ব্যাশে অভিষেকের অপেক্ষায় রিশাদ হোসেন। তার দল হোবার্ট হারিকেন্সের প্রথম ম্যাচ মঙ্গলবার, প্রতিপক্ষ সিডনি থান্ডার। ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর সোয়া দুইটায়। গতবার ডাক পেলেও বিপিএল এর কারণে যাওয়া হয়নি রিশাদের। এবার bcb থেকে পুরো মৌসুমের ছাড়পত্র নিয়ে অস্ট্রেলিয়া গেছেন। সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে খেলবেন রিশাদ। তবে প্রথম ম্যাচে একাদশের সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। রিশাদ ছাড়াও হোবার্টের বাকি দুই বিদেশি ইংলিশ পেসার ক্রিস জর্ডান ও লেগ স্পিনার রেহান আহমেদ। এই দলের হেড অফ স্ট্র্যাটেজি হিসেবে আছেন অজি কিংবদন্তি রিকি পন্টিং।
আইপিএল এর মিনি নিলাম মঙ্গলবার আবুধাবিতে হতে যাওয়া এই নিলামের চূড়ান্ত তালিকায় সাড়ে তিনশো ক্রিকেটার, সেখানে আছেন বাংলাদেশের সাতজন। টাইগার তারকাদের নিলামে দল পাওয়া অনিশ্চিত, কারণ পুরো মৌসুমের জন্য এনওসি পাবেন না মুস্তাফিজ রিশাদরা। আগামী এপ্রিলে নিউজিল্যান্ড সিরিজ আছে বাংলাদেশের সূচিতে। ক্রিকেটারদের প্রাপ্যতা সম্পর্কে নিলামের আগেই ধারণা দেয়া হবে ফ্র্যাঞ্চাইজিদের। এবার নিলামে মুস্তাফিজের ভিত্তিমূল্য দুই কোটি রুপি। জাতীয় দল ও সম্প্রতি আইএল টি টোয়েন্টির পারফরমেন্স বিবেচনায় ফিজকে নিয়ে আগ্রহ থাকার কথা আইপিএলে। রিশাদ, তাসকিন, তানজিম, শরীফুল ও নাহিদ রানার ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি আর রাকিবুলের মূল্য তিরিশ লাখ। নিলামে দশটি দল মিলে মোট সাতাত্তর ক্রিকেটার কেনার কথা রয়েছে, যার মধ্যে বিদেশি সুযোগ পাবেন বত্রিশ জন। এই ছিল আজকের যত খেলায়। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবর বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব এবং এক্সে। আমন্ত্রণ পরের আয়োজনে।